আসসালামু আলাইকুম। এবং পর্যায় সূচনায় আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রাণপ্রিয়বাসীর প্রতি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা আশুগঞ্জ থানা উপজেলা প্রাণকেন্দ্রে একটি শ্রমিক সংগঠন রয়েছে, তার ট্রাক ও কাভার্ড ভ্যান চালক শ্রমিক সংগঠনটি রেজিনং চট্ট চট্ট উনিশশো একান্ন। এই পর্যায়ে শ্রমিক সংগঠনের শ্রমিকের কর্তৃত্ব দায়িত্ব পর্যায়িত্ব পরিবহন সেক্টরের দত্তক্ত লক্ষ্যর অনুত্ত সূচনায় আমরা এখন সকল শ্রমিকের মাঝে সাতাইশশো পঞ্চাশ জন শ্রমিকের মাঝে প্রার্থী হয়ে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি তৃতীয় বার্ষিকী নির্বাচনে দুই হাজার পঁচিশ পনেরোই নভেম্বর রোজ শনিবার ইংরেজি তারিখ। এবং সকল শ্রমিকের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং হেসে দুলে মিলেমিশে সকল শ্রমিক আমরা কাঁধে হাত রেখে আমরা যেন মিলেমিশে আমরা এই সংগঠনের পর্যায়ক্রমে আমরা বহাল রাখতে পারি এবং আমরা এই নির্বাচনটি সুন্দর শৃঙ্খলা রক্ষা পরীক্ষা সুশৃঙ্খলাভাবে আমরা উপহার দিতে পারি। এবং আমি মোহাম্মদ শফিকুল ইসলাম মোহাম্মদ শফিকুল ইসলাম ড্রাইভার ওরূপে অলরাউন্ডার ড্রাইভার। আমি বাংলাদেশ সড়ক পরিবহনে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রাণকেন্দ্রের ছেলে এবং বাংলার আটটি বিভাগ ধরে চৌষট্টি জেলার প্রান্তর ঘুরে এসেছি। ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ প্রাণকেন্দ্রের থানায় উপস্থাপনায় উপজেলা প্রাণকেন্দ্রে উপস্থাপিত। এবং আমি চাচ্ছি আমার সকল শ্রমিক সকল শ্রমিকের পর্যায় সূচনার লক্ষ্যে আমরা সুন্দর শৃঙ্খলাবোধ লক্ষ্যে সকল সকল প্রার্থী এদেরকে আপনারা সকল শ্রমিক যোগ্য দক্ষ লক্ষ্য সুন্দর শৃঙ্খলাবোধ সূচনায় শিখিয়ে পর্যাপ্ত লক্ষ্য মনোভাব শৃঙ্খলাবোধ এই বলে আপনারা জয়যুক্ত করে বেছে যার যার প্রার্থীকে বেছে নেবেন, তার তরণ্য সূচনায় লক্ষ্যে তার পক্ষে সাপোর্ট করবেন এবং যেই যোগ্য তাকে নিয়ে এই পর্যাপ্ত মাটির পর্যাপ্ত সূচনার উদ্যুক্ত কাজ করবেন। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম ড্রাইভার, আমি সাংগঠনিক সম্পাদক পদে অংশগ্রহণ করেছি, স্বতন্ত্র পদপ্রার্থী। আমার মার্কাটি হলো সুন্দরবনের সোনালী প্রান্ত হরিণ, নিরহ প্রান্ত পাখি। মনন্ত সূচনার অনন্ত ভালোবাসা দিয়ে আমি শ্রমিকের মন জয় করতে চাই। শ্রমিক যদি আমি এই লক্ষ্যে বারে বার ফিরে আসি ভাই, শ্রমিক আমার বন্ধু এবং ভাই, আমি তো ভাবি রে ভাই, মনে সূচনায় লক্ষ্যে কেঁদেছি নিরয় ভার, ভাবিনি তো আমার কথাই একবার ভাবো তোমরাই আমায়। তোমাদের নিরয় সূচনার লক্ষ্যে আমি আছি তোমাদের পক্ষে। কাদিমুরা হাসি জল নয় চোখে ফল, কেমন করে ফলো করেছো তুমি তার তন্থরে হৃদয়ে ভিন্ন করে। তোমাদের হৃদয় থেকে আমাকে দোয়া দাও, অন্তঃস্থল থেকে বিবেক থেকে সাড়া দাও, সততার ভূমিকার কাম্যই কামনাতেই। এই বলে আইম শ্রমিকের প্রতিক্ত হয়ে সকলের প্রতি আসসালামু আলাইকুম।